যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখনো নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে, আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি। আটজন মৃতদেহ চেতনার পথ জুড়ে শুয়ে আছে। আমি অপ্রকৃতস্থ হয়ে যাচ্ছি। আটজোড়া খোলা চোখ আমাকে ঘুমের মধ্যে দেখে। আমি চিৎকার করে উঠি। আমাকে তারা ডাকছে অবেলায়, উদ্যানে, সকল সময়। আমি উন্মাদ হয়ে যাব, আত্মহত্যা করব, যা ইচ্ছে চায় তাই করব। কবিতা এখনই লেখার সময়। ইস্তেহারের দেয়ালে, স্টেনসিলে নিজের রক্ত অশ্রু হাড় দিয়ে কোলাজ পদ্ধতিতে এখনই কবিতা লেখা যায়। তীব্রতম যন্ত্রণায় ছিন্ন ভিন্ন মুখে সন্ত্রাসের মুখোমুখি ভ্যানের হেডলাইটের ঝলসানো আলোয় স্থির দৃষ্টি রেখে এখনই কবিতা ছুড়ে দেয়া যায়। .38 ও আরও যা যা আছে হত্যাকারীর কাছে সব অস্বীকার করে এখনই কবিতা পড়া যায়। লকআপের পাথর হিমকক্ষে ময়নাতদন্তের হেজা কালোকে কাঁপিয়ে দিয়ে হত্যাকারীর পরিচালিত বিচারালয়ে মিথ্যা অস্বীকার বিদ্যায়তনে শোষণ ও ত্রাসের রাষ্ট্রযন্ত্রের মধ্যে সামরিক অসামরিক কর্তৃপক্ষের বুকে কবিতার প্রতিবাদ প্রতিধ্বনিত হোক। এই মৃত্যু উপত্যকা আমার দেশ না। এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না। এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না। এই রক্তস্নাত কসাইখানা আমার দেশ না। 1000 ওয়াট আলোকে চোখে ফেলে রাত্রিভর ইন্টারোগেশন মানি না। নখের মধ্যে সূচ, বরফের চাঙড়ে শুইয়ে রাখা মানি না। পা বেঁধে ঝুলিয়ে রেখে যতক্ষণ রক্ত ঝরে নাক দিয়ে মানি না। টুটের উপরে বুট, জ্বলন্ত শলাকায় সারা গায়ে ক্ষত মানি না। ধারালো চাবুক দিয়ে খণ্ড খণ্ড রক্তাক্ত পিঠে সহসা অ্যালকোহল মানি না। নগ্নদেহে ইলেকট্রিক শক, কুৎসিত বৃত্ত যৌন অত্যাচার মানি না। পিটিয়ে পিটিয়ে হত্যা, গুলির সঙ্গে রিভলভার ঠেকিয়ে গুলি মানি না, মানি না, মানি না। এই মৃত্যু উপত্যকা আমার দেশ না।